রাশি হিসেবে ভুলেও যে কাজগুলি করা যাবে না, যেমন মেষ রাশির ক্ষেত্রে ভাই বোনের সাথে ঝগড়া অ্যাভয়েড করুন। বৃষ রাশির ক্ষেত্রে জীবনসাথী বা আপনার ওয়াইফের সঙ্গে বা মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ডের সঙ্গে অশান্তি অ্যাভয়েড করুন। মিথুন রাশির ক্ষেত্রে গাছগাছলি বা কোনো উদ্ভিদকে আঘাত করবেন না বা কাটবেন না। কর্কট রাশির ক্ষেত্রে স্ত্রীকে অপমান থেকে বিরত থাকুন। সিংহ রাশির ক্ষেত্রে বেলা অবধি না ঘুমানোই উচিত। কন্যা রাশির ক্ষেত্রে খারাপ ভাষা ব্যবহার করবেন না। তুলা রাশির ক্ষেত্রে রুচি খারাপ করবেন না। বৃশ্চিক রাশির ক্ষেত্রে নিজের স্বাস্থ্যের প্রতি অমনোযোগী হবেন না, খেয়াল রাখুন। ধনু রাশির ক্ষেত্রে বড়দের অপমান করা থেকে বিরত থাকুন। মকর রাশির ক্ষেত্রে লোকেদের ওপর অন্যায় অত্যাচার, বিশেষ করে যারা দুর্বল আপনার থেকে, তাদের প্রতি কোনো দুর্ব্যবহার করবেন না, অত্যাচার করবেন না, আপনার দ্বারা যেন তাদের ক্ষতি না হয়। কুম্ভ রাশির ক্ষেত্রে মিথ্যা কথা বলা থেকে বিরত থাকুন। মীন রাশির ক্ষেত্রে পূজাগৃহ বা দেবালয় নোংরা রাখবেন না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, অবহেলা করবেন না। তো এই জিনিসগুলি যদি না করেন তাহলে সেই সেই রাশির ব্যক্তিদের অবশ্যই শুভ ফল হবে।